গুড আফটারনুন, ঠিক আছে? গুড আফটারনুন একটা কারণে বললাম, এখন বাজে একটা, একটা না 12:45 বাজে। তো একটু রেডি হয়ে গেছি, আমরা একটু বেরোচ্ছি, যাব হচ্ছে গড়িয়াহাটে, কিছু চৈত্র সেলের কালেকশন দেখতে। কালেকশন দেখতে যাব, নিতে যাব, বেরোনো হয়নি, তো যাবো যাবো করে। আজকে আবার ঈদ, তো সবাইকে, যত আমার ফ্যামিলিতে মুসলিম ভাই বোনেরা আছে সবাইকে ঈদ মুবারক। সবাই খুব ভালো করে রমজান মাস কাটিয়েছো, ঈদও কাটাও, ঠিক আছে? চলো ভালো করে খাওয়া দাওয়া করো। আমার বাবার একজন বন্ধু, একজনের বাড়ি নিমন্ত্রণ আছে, জানি না বাবা যাবে কিনা, কখন যাবে সেসব জানি না। আর একজন লাচ্ছা টাচ্ছা পাঠিয়ে দিয়েছে, পরে তোমাদের সাথে শেয়ার করবো, এখন তো নিচে যাবো না। আর আজকে হবে, আর সকাল থেকে কোনো ভিডিও করিনি, তাড়াহুড়ো ছিলাম। ডিমের ঝোল আর বরবটি বাটা, না হ্যাঁ ডিমের ঝোল আর বরবটি বাটা হবে। আর এই যে আরেকজন,
Welcome to our channel.
বাবা সেলিব্রিটি।
হ্যাঁ,
আর এদেরকে দেখো, এই যে খায়নি, হ্যাঁ এরা ওষুধ ফষুধ কিছু খায়নি, এ ওষুধ খায়নি, আর ফালতু ছেলে। আর এ তো আরো ফালতু, খাবার খায়নি, আমাকে কামড়াতে গেছে, ওই জন্য খাওয়াইনি। সানগ্লাসটা বার কর। তো এবার গাড়িতে যেতে যেতে
তুই কি এটা পড়বি?
ওই এটা আরে এখন পড়ে যায়, দেখি বার কর, দেখি আমার তো চোখ থেকে নেমে যায়।
কোনোদিনই যখন পড়বি না কিনেছি,
হ্যাঁ দেখি একবার পরে, কালোটা না হলে পরবো।
নিজের নীলটা পর। আর কথা এসি একেবারে ফেলে দেবো, নাহলে একদিনকে নিয়ে ভেঙে।
আমি গাড়ি চালাবো, হ্যাঁ খসখসে লাগবে।
পড় না। হ্যাঁ ঠিক আছে, সে তো আমি এমনিই জানতাম পড়বি না।
না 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 পরবো না, এটা দেখা লাগবে। দেখি ব্ল্যাকটা দে।
ব্যাকাটা সহ্য করা যায়, ব্ল্যাকটা আমি পরবো না।
না না দেখি দেখি, সব সময় পরিস, আমি একটু পরি না, দে একটু ব্ল্যাকটা দে না।
হ্যাঁ নিজের নীলটা পর, এই না নিজের নীলটা পর, নিজের নীলটা পর।
দেখেছো হিংসা। আমি পরবো না, ছেড়ে দে, রেখে দে।
এই না তোর একটা আছে,
দাঁড়া না, কদিন বাদে তো একটা জিনিস কিনবো। ঠিক আছে। এইটা এটা আমি পছন্দ করে কিনেছিলাম, এটা সুন্দর। তো বাইরে প্রচুর রোদ্দুর, ঠিক আছে, না হলে
ঘর থেকেই পরে নিয়েছি।
ঘর থেকে পড়ছি। চলো এই যে পড়ছে, কপিরাইট দিয়ে দেবো।
আমি তো গাইফা নই যে কপিরাইট দেবে।
চলো। আর গাড়িতে যেতে যেতে ও যা খুশি শেয়ার করতে পারে, আমি তো গাড়ি চালাবো বুঝতে পারছি না। তারপর মেট্রো ধরবো গড়িয়াহাটে।
চলতে
আমরা তো বাসে যাবো না, ইয়েতে যাবো, মেট্রোয় যাবো, ঠিক আছে? সেই এরকম থাকলে ভালো লাগবে। চলো পরে আসছি ভব করে। আর আমরা খেয়েছি, টিফিন করে নিয়েছি। বাইরে যা রোদ,
যেটা করেছে সেটা তোমাদের বলবো।
টাকা ফেলবি, অনেক টাকা হয়ে গেছে।
এই যে এখন রাজার ওষুধটা, মানে ওষুধ না পাউডারটা কিনতে যাচ্ছি। ওরে বাবা, কিনে তারপর যাব। চলো। ছাতা ধরে হাঁটছি। বাবা, টোটোতে তোলার জন্য কি অবস্থা। চলো মেট্রো স্টেশনে। মনে হয় একটা ছেড়ে দিল। হ্যাঁ, এত লোক বেরিয়েছে তো ছাড়লো।
কি বলবি তুই?
কাকে
তুই একটা বলছিলিস কি তুই
কাকে কোথায় আছে সেটা? এটা এখানে আছে।
কল করে নি দাঁড়া।
সন্তী দেবী নামবো তার জন্য। এটা আরে অটো তো পিছনেই চলে যায়।
না না, তাই
মাছ গান হবে। এই রাস্তাটা আমার এত পছন্দের রাস্তা,
অটোগুলো যে কবে এসি হবে বুঝতে পারছি না। এতক্ষণ এসিতে আসলাম, আমি এসি ছাড়া আবার চলতে পারছি না।
মানে আমার ভীষণ পছন্দের রাস্তা এটা।
চলো লোক এসে গেছে। দেখি দেখি তোর।
আমি পার্সটা পার্সটা বার করি।
কি অসুবিধা কি তোর? পয়সা দেখি কত পয়সা। আমি তো এটিএম এ দেখালাম।
টাকা টাকা আমার কাছে নেই, টাকা।
আমার ভীষণ পছন্দের রাস্তা, আমার ভীষণ ভালো লাগে। আর এই একটা জায়গায় আমার বরাবর ভালো লাগে আসতে।
কত বাসন্তী দেবী?
13, আগে তো 7 টাকা করেছিল, 7 হলো, 10 হলো, 11 হলো, 13। একটা ফুলের বুকে কিনে দিবি, এখান থেকে যেতে যেতে ফুলগুলো নেতিয়ে যাবে। তুই আমার অনেক পয়সা দেখেছিস?
হ্যাঁ বলেছিলি আমাকে এখান থেকে কিনে নিতে,
তুই একটা
মলের সামনে থেকে। তুই আমাকে দিবি আজকে, মনে যখন করে দিয়েছিস,
ঠিক আছে, ঠিক আছে লেক মল,
মনে যখন করেছিস দিবি তুই,
ঠিক আছে লেক মল, স্বাগত লেক মল।
সে তোকে হবেই আজকে।
শুধু লোকেদেরকে দেখা মানে
না ওটা কোনো
আমার কি প্রিয় রাস্তা। আমি যখন এই হ্যাঁ এইখানেই তো ওমেন্স খ্রিস্টান কলেজটা, ওই গেটটা দিয়ে বেরোলে। যখন আমি যখন কলেজ থেকে, আমি তো আশুতোষ কলেজের স্টুডেন্ট ছিলাম, তো আমার যখন ফার্স্ট সেমিস্টার পড়েছিল কি ওটা, হ্যাঁ ফার্স্ট সেমিস্টার, তখন আমার বান্ধবীদের সাথে আমি এসছিলাম।
ওই দিকের গেট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা সব ও ওইদিকে দেখতে আসেনি, দেখতে এসছিলাম আমরা 5 দিন একদম এসছিলাম এখানে, 5 জন মিলে অটো করে এসছি, গোটা ঘুরে দেখে তারপরে গেছি।
বান্ধবী আমি নিয়ে বৃষ্টি ও তো কলেজের সামনে।
আর ও এসছে আমাকে দিতে, ঠিক আছে আমাকে দিতে এসছিল।
ভাই
মানে এবার
এই রাস্তাটা বালি রাস্তা, আমি গোটা হেঁটে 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 বন্ধুদের সাথে হাঁটতেই বেশি ভালো লাগে।
আমার খুব ভালো লাগে রাস্তাটা,
বালিগঞ্জের ওই ব্রিজের নিচ থেকে হাঁটা শুরু করেছে, কখন গড়িয়াহাটের মোড়ে ওই রাস্তা বুঝতেই পারতাম না।
কিছু জায়গা না পেলে মানুষ এসে এখানে হাঁটতো। আমার খুব ভালো লাগে এই জায়গাটা, এত ভালো লাগে যে আমাকে পাহাড়ে নিয়ে গেলেও এত ভালো লাগবে না।
পাহাড়টা পাহাড় এটা
পাহাড়টা পাহাড়, কিন্তু আমার এই জায়গাটা, কিন্তু আমার এখানে যেন বড্ড বেশি ভালো লাগে।
হ্যান্ডলুমের দেখ সফট কি শাড়িগুলো। হ্যাঁ তো ভালো। কিরম আছে এগুলো?
750।
ভালো দেখতে কিন্তু, এই কালারটা ভালো লাগছে। এইটাও আছে,
রানী কালার। এই দেখুন।
আচ্ছা, এটা লাল আর এটা কি লাল, একই কালার দুটো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ভালো লাগছে। এটা লাভ লাভ,
নিয়ে আসবেন, ওইগুলো নিয়ে আসবেন।
হ্যাঁ, ওইগুলোর জন্যই তো আর বারবার আসা যায় না তো।
ওই যে বার করেছে,
জেঠু ঠিক বুঝতে পেরেছে।
হ্যাঁ, আমি জানতাম করতে, তোমাদের মতো মেয়েদের কাছেই তো শিখেছি।
ভাল লাগছে এগুলো।
তুমি নিলে এই দুটো কালারের মধ্যে দেখো, বা এটাও চলে।
আর অন্য ডিজাইন আছে?
হ্যাঁ,
আর এর অন্য ডিজাইন আছে?
অন্য ডিজাইন বলতে এইরকম।
এইটা
এই সি গ্রিনটা দেখ,
আরো আছে এগুলো। এই গানটাই এইগুলো আছে, সেইগুলো।
এগুলো শান্তিনিকেতন স্টাইল জানিস এগুলো।
হ্যাঁ, ওই তো শান্তি, সেটা একটা নিলি তো।
হুম হুম হুম।
এইটা নিলি?
এই দোকানটা দেখি, এত মার্কেটিং এখান থেকে, এই যে এখান থেকে। করিস না তুই, দেখবি না। কর্নেটো আছে কিরম কি?
এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে, স্ট্রবেরি হবে।
কোনটা নিবি? আর এই অরিওটা নিবি নাকি?
না না, এটা কি বাটারস্কচ তো? এটাই দাও।
তো এটা নিস না। ওটা একটা দিও। এখানে অনলাইন নেই?
অনলাইন হবে না তোমার?
আচ্ছা,
ক্যাশ আছে?
কত হচ্ছে?
60 40 105 টাকা।
এই যে নিয়ে নিয়েছে দুটো। চ ওই দিকটা চ। ও কোমরটা ধরে গেল।
কোথায় রেখেছি আমি ভুলে গেছি।
হ্যাঁ,
গেল নাকি আমার অত বড় সানগ্লাস?
জিনিসও কিনলে সানগ্লাসটাও বোনা দিয়ে। মেকআপ। চল।
না, আমার ব্যাগে,
কি
আমার ব্যাগে
ও দেওয়ার মানুষ নয়।
হাত থেকে ছিনাতেও পারবে না।
কালীঘাটি, এটাই তো মেন কথা। ধর,
আমাকে একটা ছবি তুলে দে না, ছবি তুলে দে আমাকে একটা।
সব জায়গায় শুধু ছবি তুলবো না। এই তো,
না না না, ছবি তুলে দে।
হ্যাঁ কই নেমে গেছি। হ্যাঁ নেমে গেছি। কত তবু আমরা এখানে থেকে প্রচুর কালেকশন গড়িয়াহাটে। হ্যাঁ
খাওয়া একটু
আবার কি বাড়ি গিয়ে খাবি তো?
কি খাবো? মৌসুমি খাওয়া। দেখো তোমরা দেখো কি ধরনের কিপটা।
আমি খাইছি ওইখানটায়, ওটা সবাই দেখছে।
না তুই এখন
এই দেখো মেলার কানে।
কেউ দেখে না।
কেন মেলার কানে তো তুই দেখিয়েছিস,
না আমি বলছি কেউ দেখে
দেখাইছিস।
না না চ, কিপটা কারে কইছিস?
তোরই কয় তোর লাগে বেড়াইয়া আমার লস হইয়াছে, ব্যারাকপুরে কোনো লাভ নাই।
চলো এখন আমরা মেট্রোয় উঠে পড়েছি।
কি কি হয়েছে তোকে? কি করলো এতদিনে? কিছুই করতে পারলো না।
কে এই যে আমুল, এই সরি আমুল বলছি, মেট্রোটা জোরে চালান।
মেট্রো কি সব বকছিস?
হ্যাঁ সে বাইরের মেট্রো, বাইরে দিয়ে হয় না, দমদম নোয়াপাড়ার ওই সাইডে বাইরে দিয়ে তো হয়, দক্ষিণেশ্বরের দিকে।
আর কোনো মেট্রো স্টেশন?
এটা সানকিস্ট, এটাই দেবো। এই যে
একটা ভালো করে সেলফি তোল
এই যে
যাতে
হয়ে গেছে, আর করতে হবে না। মার বলেছে বিয়ের এ দিয়েছে ঘটি, না ওগুলোকে সিঁদুর কৌটো বলে, না ওগুলোকে জল শঙ্খ বলে, না না ওগুলো গাছ কৌটো বলে, গাছ কৌটো, গাছ কৌটো।
এই যে ইস, বলবো না, আমি বলবো না তো। জল শঙ্খ
আরে জোরে চল, বড্ড বাজেভাবে মেট্রো চালায় আমুলে। চল,
কি সব।
আর এইখানে সব জিনিসগুলো রাখ। চল।
বরবটি বাটা, এটা এটা বরবটি বাটা। এই যে ও খাওয়া স্টার্টও করে দিয়েছে। মা ডিমের তরকারি দাও। কি করে বাটলে মা? শিলে বাটলে তো? ভালো হয়েছে বাটাটা। দেখা, একে দেখা, বসে আছে। কি হয়েছে রাজু?
হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 8:10। এসছি তো অনেকক্ষণ, মানে তখন 4:30 বলো, 4:30-র সময় এসছি।
5টা।
না না, তখন তো খাওয়াও হয়ে গেল, 4:45। এসছি অনেকক্ষণ তো, তারপরে খেয়েছি, ভাত ফাত খেয়েছি, আর দেখানো হয়নি। এই যে মা কম্বল ভাঁজ করছে। কি করছো? কম্বল তা ভাঁজ করো না, যেটা করছো সেটা করো। দেখাবো, মায়ের একটা শাড়ি নিয়েছি, কি কি কিনেছি দেখাবো পরে। চলো। আর এই যে আছে কি করছিস পুচকুল? আজ ভাত খাইনি, একটুও ভাত খাইনি আজকে। কি রে ভাত খাসনি আজকে? তোর শরীরটা ভালো নেই? কেন ভাত খাওনি কেন? হ্যাঁ দেখো তার দিয়ে লাফালাফি করে দেখো গলাটা কিরকম কেটেছে। আর একটা রুটি করবো, ঠিক আছে? বোন সন্ধে দিতে গেছে উপরে, রুটি করবো। আর সকালে তরকারি ফরকারি আছে। কি খাবে? ভাত খাবো? আমি জানি না, তাহলে দেখবো। বাবার তো রুটি করতে হবে। আর ওই কি কি মানে দিয়েছে, ওই ইয়ে দিয়েছে একজন কাকা দিয়েছে, আজকে তো ঈদ, তো লাচ্ছা দিয়েছে, সিমুই দিয়েছে, আর কি সব দিয়েছে, ওইগুলো দেখাবো।
এটা হচ্ছে ভাজা সিমুই, ঠিক আছে? মা প্যাকেট থেকে বার করছে, এই দেখো ভাজা সিমুই। এটা হচ্ছে ভাজা লাচ্ছা, আর এটা হচ্ছে কাঁচা লাচ্ছা, ঠিক আছে?
ও আছে, ও এখনো কনস্ট্যান্ট আমাদের ঘরে আছে, তবে ওর নাচটা ভালো তো।
এই যে কাঁচা লাচ্ছা, এইগুলো সব দিয়েছে। আর এই দেখো দই খাবো আমি এখন, পমের ভাতের সাথে মেখেছি, আর এই দইটা আমি খাবো, টক দই।
না কখনো সুইসাইড করলে রাশার ভালো থাকে সুইসাইড না।
চুপ করে আছো কেন? আমার মায়ের বিশাল জ্বর এসছে, এই যে বগলে থার্মোমিটার, ঠিক আছে মাপছি। আমার মা এমনি এমনি বুঝে যায়, মুখটা একটু তেতো লাগলেই জ্বর চলে আসে, তাই তো মা?
আমার শরীরটা ভালো লাগছে না,
ওই জন্য এই যে বগলে থার্মোমিটার।
পাখা চলছে এত জোর,
এদিকে দেখো জ্বর এসছে কিন্তু, আর এই দেখো হাই স্পিডে পাকা চলছে, আবার এসিতে সব।
এসিতে শোবে। কোথায় যাচ্ছ?
কি গো মা, এটা কি জ্বর বলে এটাকে?
ভল্লুকের জ্বর।
হ্যাঁ, কি জ্বর বলে এটাকে?
দুপুরে বিয়ে হলেই জ্বরটা আসে।
জানি না, ওরই সামনে ফোন পড়ে যাচ্ছে।
নড়বে না, একদম স্ট্যাচু। এই দেখো ঢুকিয়ে রেখেছে। আমি যখন বার করবো না তোমাদেরকেও দেখাবো ঠিক কতটা জ্বর উঠেছে আমার মায়ের।
কালকে একসাথে উঠেছিল জ্বর।
হ্যাঁ, আমাদের আবার একসাথে কালকে জ্বর, আমাদের দুজনে একসাথেই হয়। হ্যাঁ
আমার নারী কাটা মানে ও বলো না, ওই দরজাটা বন্ধ চলে।
হ্যাঁ, এই দেখো খাচ্ছে আবার। চলো এবার বার করছি।
কত রে?
এই দেখো 98। দাঁড়া তোমাদেরকে দেখাই, তোমরা কি বুঝতে পারবে? না বুঝতে পারবে না।
নিশ্চয়ই জ্বর আছে, ওই 100 হতাম
হ্যাঁ কি বলছে?
ওই রাতে।
বলছে 98, 100 তো আর কত বলে, 100 তো নর্মাল, 103-4 হয়ে গেলে তখন তোমরা বুঝতে পারবে না।
100 নর্মাল তো।
ফোকাসেও আসছে না, দূর কিছু ফোকাসে আসছে না। আয় আয় আয়, চলে যা, আসো, চ চ চ, তাড়াতাড়ি করো, এইদিকে চলো চলো। এই যে
করে আমাকে বসেই বাড়ি গেল।
কি বলে ছুটি
এইটা সিমুই।
কার ছুটি?
তোমার এইটাও ঠিক আছে, কিন্তু এইটা বেশি ঘেরা।
এই দেখো।
খাওয়া হয়ে গেছে। এখন না 12:30 বাজে বুঝলে, আজকে দেরি হয়েছে খেতে। আমার শরীরটা ঠিক নেই, ওই জন্যে মানে একটু শুয়েছিলাম, তো খেতে ওই জন্য দেরি হয়েছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে দেখাতে পারলাম না কি কি নিয়ে এসেছি, শাড়িগুলো পারপিকো দিতে সন্ধেবেলা বোন দোকানে দিয়ে এসছে শাড়িগুলো, ওগুলো আর এখন দেখাতেও পারবো না, মানে এলে একেবারে পরবো যখন দেখাবো। আর কুর্তিগুলো কালকে দেখাবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর খেলাম হচ্ছে রুটি আর ওই ডিমের তরকারি খেলাম। চলো রাখছি এখন, আর অনেক রাত হয়ে গেছে আজকে শুতে শুতে। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো।